দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার আমি নিয়ে আসলাম আপনাদের সামনে রডের আপডেট দাম সম্পর্কে। আজকের বাজারের মূল্য আপনার আগের বাজারের মূল্য থেকে অনেক পরিবর্তন হয়েছে। বর্তমানে আপনার এই মাসের শুরুতে আপনার তেলের দাম কমাতে আপনার আর দেখা গেছে আপনার রডের ক্ষেত্রে আপনার প্রতি টনেতে আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে, যা অস্বাভাবিকভাবে হঠাৎ করে রডের দাম অনেকটা কমে গিয়েছে। তো আজকে যে দামগুলো প্রকাশ করব প্রত্যেকটা আপনার আপডেট দাম, অর্থাৎ আপনার এই মাসের শুরুতে যে দামটা প্রকাশ করা হয়েছে রডের ক্ষেত্রে সেই বাজার মূল্যটা। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেমন ধরেন আপনার jsrm rod, jsrm রডের আগের বাজার মূল্য ছিল আপনার উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম, যা বর্তমানে রয়েছে আপনার ছিয়াশি ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। এবং কে এস রডের আগের বাজার মূল্য ছিল আপনার তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং বর্তমানে রয়েছে আপনার আজকের বাজার মূল্য একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। ঠিক সেমভাবে আপনার প্রত্যেকটি রডের কোম্পানি আপনার প্রতি টনেতে আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে। এখানে যে দামটা আপনাদের সামনে প্রকাশ করব সেটা আপনার স্থান অনুযায়ী আপনার পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আপনার রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জেডএসআরএম রডের প্রতি টনের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা এবং এ কে এস রডের প্রতি টনের বাজার মূল্য রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা। এমএসডব্লিউ রডের বর্তমান দাম রয়েছে আপনার অষ্টআশি হাজার টাকা। কেএসআরএম রডের বর্তমান বাজার মূল্য রয়েছে উনানব্বই হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাতের বর্তমান বাজার মূল্য রয়েছে নব্বই হাজার টাকা প্রতি টনের দাম এবং রহিম স্টিলের বর্তমান বাজার মূল্য রয়েছে আপনার ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং gph ইস্পাতের বর্তমান বাজার মূল্য রয়েছে আপনার একানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। সিএসআরএম রডের বর্তমান বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। এস এস স্টিলের বর্তমান বাজার মূল্য রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। প্রবাসল স্টিলের বর্তমান বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। কেএসআরএম রডের বর্তমান বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং সর্বশেষ রয়েছে বিএসআরএম রডের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এই হলো আজকের আপডেট বাজার মূল্য, যা আপনার আগের বাজার মূল্য থেকে প্রতি টনেতে আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।